ঢাকায় গোপনে কনসার্ট করছেন পাকিস্তানি গায়ক আতিফ আসলাম এমন খবর নিয়ে যখন আলোচনা তুঙ্গে, ঠিক তখনই আতিফের সঙ্গে ছবি ও পারফরম্যান্সের খবর ভাগ করে নিলেন দেশের জনপ্রিয় সঙ্গীতশিল্পী মিনার রহমান। সম্প্রতি এক বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে আয়োজিত হয় আতিফের এক কনসার্ট। সেখানে মূল আকর্ষণ হিসেবে উপস্থিত ছিলেন এই পাকিস্তানি গায়ক। এই সময় একই মঞ্চে পারফর্ম করেছেন মিনার। মিনারের সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা ছবিতে দেখা যায় আতিফ ও মিনার পাশাপাশি দাঁড়িয়ে আছেন। পোস্টে মিনার জানিয়েছেন, আতিফ তার পারফরম্যান্স শুনেছেন এবং সরাসরি প্রশংসা করেছেন। তিনি লিখেছেন, আজ আতিফ আসলামের সাথে পারফর্ম করলাম। আশ্চর্যজনকভাবে তিনি আমার পারফরম্যান্স শুনেছেন এবং আমাকে গান ও মিউজিক চালিয়ে যেতে উৎসাহিত করেছেন। কি বিনয়ী একজন শিল্পী তিনি, ভালোবাসা ও শ্রদ্ধা। আতিফের কনসার্টে সাধারণত উপচে পড়া ভিড় থাকে, তবে এই আয়োজনটিতে ছিল গোপনীয়তা, যেখানে শুধু সেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, শিক্ষক ও অ্যালামনাই অংশগ্রহণ করতে পেরেছিলেন। বাইরে দর্শকদের প্রবেশ ছিল বন্ধ। এর আগে তেরো ডিসেম্বর পূর্বাচলে মেইন স্টেজ ইনক এর একটি বড় পাবলিক কনসার্ট বাতিল হয়েছিল নিরাপত্তাজনিত কারণে। তবুও ঢাকা সফর বাতিল হয়নি এই শিল্পীর। তিনি পর্দার আড়ালে একের পর এক প্রাইভেট শো করছেন। সামাজিক মাধ্যমে দেখা গেছে পনেরো ডিসেম্বর গুলশানের একটি ইনডোর শোতে পারফর্ম করেছেন আতিফ। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের কনসার্টে তার সঙ্গে পারফর্ম করেছেন মিনা রহমান ও প্রীতম হাসান।